বাবা তরজা গান আর কি করবো, তরজা গান যদি করলে হয় এই বুড়ো শালা করে গেছে। এখানে আসর ভরা আসর, এমন গান করা করেছে আসর সব ফাঁকা হয়ে গেছে। ওনার দিকে পরে পরে যাচ্ছে, এমন তরজা গান করছে বাবা। সত্যি আমি বসে বসে ভাবছিলাম, মাল 65 বছর বয়স হয়ে গেছে, ওই জন্য সরকার থেকে আইন করেছে মাল সব 65 বছর হলে মাল সব ছাঁটাই করে দাও। তবু এই বুড়ো শালা নিয়ে ঘোরাফেরা করছি গো মা। ও শালা বলে কি বলে বড় কথা হয়ে গেছে, তাই না বাবা? শালা খিস্তি নয়, সা অর্থাৎ সুন্দর, লা অর্থাৎ পৃথিবী। এই সুন্দর পৃথিবীতে যিনি গুণবান ব্যক্তি আছেন সেই হচ্ছে শালা। তা যাই হোক, উনি এমন তরজা গান করছে, আমি বসে বসে ভাবছিলাম সত্যি গো মা, আমার তরজা গাইতে আর ভালো লাগে না। আমি আজ তরজারি গান গাইব কি মা ভালো লাগে না। এই শালা চিটে গুড় নলিন পাটালি, এই বুড়ো শালা চিটে গুড় নলিন পাটালি। বাবা গোকার কত প্রভেদ দেখো না, না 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 কত প্রভেদ দেখো না। আমি আজ তরজারি গানে গাইব কি মা ভালো লাগে না। আমি আজ তরজারি গানে গাইব কি মা ভালো লাগে না। এ শালা চিটে গুড় নলিন পাটালি, এ শালা চিটে গুড় নলিন পাটালি, এই গানের কত প্রভেদ দেখো না। নাচের কালি দেখ, শালা নাচের কায়দা দেখ। শুধু তাই নয় বাবা, ওই বুড়ো আবার কি করে গেল, এক ঠ্যাং তুলে নাচ দেখাচ্ছে। আপনারা বিচার করবেন এক ঠ্যাং তোলে কারা? দেখবেন কার্তিক মাসের একটা দল যেখানে উঁচু জায়গা পায় সেখানে ছাড় ছাড় ছাড়। আরে শালা তুই কি কুকুরের বাচ্চা নাকি? ও যেমন মন্দির আর মঠে, ও যেমন মন্দির আর মঠে, ও আবার সাধু আর শটে। এই কুশাসের তুল্য কি ওই ছেঁড়া গুড় চটে। ও যেমন মন্দির আর মঠে, ও আবার সাধু আর শটে। এই কুশাসের তুল্য কি ওই ছেঁড়া গুড় চটে। তুমি ওই একটু করে যাবে হেঁটে, তুমি ওই একটু করে যাবে হেঁটে, না না কিছু করতে পারবে না। নাচের কালি দেখ। যদি বলে এটা কেমন নাচ হলো। সত্যি আমার কমিটি বাবুরা প্যান্ডেলটি খুবই সুন্দর করেছে, কিন্তু উনি মোটা মানুষ তো, কত গান বাজনা করে ঘামে ঘাম হয়ে গেছে। দেখো শীতের সময় কারোর ঘাম হয়নি, এই বাবুর ঘাম এসেছে। তাই এখানে কোনো পাকার ব্যবস্থা নেই, তাই পিছন দিয়ে একটু চামড়ের বাতাস দিয়ে দিলাম। ও যেমন বাসে আর ট্রেনে, ও যেমন বাসে আর ট্রেনে, মা গো মা দুধে আর ফ্যানে, এই রকেটের তুল্য কি ওই হয় আলো প্লেনে? ও যেমন বাসে আর ট্রেনে, ও যেমন বাসে আর ট্রেনে, হা বাবা দুধে আর ফ্যানে, এই রকেটের তুল্য কি ওই হয় আলো প্লেনে? ও যেমন কাঁচকলা তেলে বেগুনে, ও যেমন কাঁচকলা তেলে বেগুনে, এবারে কত প্রভেদ দেখো না, না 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 কত প্রভেদ দেখো না, তোর গানে গাইব কি গো ভালো লাগে না তোর জারি গান। আমাদের দুজনার বলে যাচ্ছে, আমার সরজিৎ দাদা আর আমার বলে যাচ্ছে কাওরা সোর মুচি এক ধাক্কায় সব বলে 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 যাচ্ছে। তা আমার মনে হয় উনি একাই সব জানতা। জানো বাবা, এনার আগে বুড়ো জানোয়ার আর কেউ নেই। খুব বড় বড় কথা হয়ে যাচ্ছে। কেন বলেছি? মনে হয় উনি সব জানতা, জানোয়ার আমি খিস্তি দিইনি বাবা। জানো আর তুমি যা জেনেছো আরো জানো, জানো আর। তা যাই হোক, এনার আগে আর বুড়ো জানোয়ার আর কেউ নেই। উনি মনে হচ্ছে একলা সব জানতা। বয়স্ক মানুষ দুটো আধ্যাত্মিক কথা, দুটো শাস্ত্র কথা বলে যাবি। একটা টাকার গান করে যাচ্ছে, এখান থেকে এক ভদ্রলোক বলছে টাকা নিয়ে 1 ঘন্টা করছে। তা যাই হোক, আমার উপরে কি প্রশ্ন দিয়ে গেছে মনে আছে? প্রশ্ন দিয়েছে না দেয়নি বলবো তো? উনি বলে যাচ্ছে এমন কোন ব্যক্তি আছে হিন্দু মতে বলছে হাত উঁচু করে যাচ্ছে, হাত উঁচু করে ছুটছে, সর্গ মর্ত পাতাল সমস্ত জায়গা ছুটছে, সেই ব্যক্তির নাম কি? তা সত্যি এই বুড়ো বাবু জব্দ করতে হলে কি করতে হবে জানো মা? ও যেমন বেঁকা নাঙ্গলে গরু জব্দ, গাই জব্দ হয় এড়ে। ও যেমন বেঁকা নাঙ্গলে গরু জব্দ, গাই জব্দ হয় এড়ে। আরে এড়ে জব্দ দাসের কাছে যদি হয় সে গেড়ে। ওই আবার মেয়ে জব্দ মদের কাছে, ওই আবার মেয়ে জব্দ মদের কাছে, হ্যাঁ বাবা মদের ভাতার বোঝা। আবার সাপ জব্দ বেদির কাছে চলতে নারী সোজা। ওগো তেওর জব্দ তেলে ডোয়ায় বাকি জব্দ পোলো। ওগো তেওর জব্দ তেলে ডোয়ায় বাকি জব্দ পোলো। আবার হালের গরু হয় জব্দ যদি হয় তার কোলো। ওরে তুমি যদি হও চওড়া উঠান, ওরে আমি মুড়ো ঝাঁটা। ওরে তুমি যদি হও দুষ্টু গরু, আমি শক্ত খোঁটা। ওরে ভাড়ানির বেটা নাদা পেটা না বললে চলে না। একটা ভাড়ানির বেটা না দাদা বেটা বাবা গো না বললে চলে না, তোমার পাটিতে পাটিতে আমি করবো দুলোখানা। ওগো এইখানেতে দেখি আমার পাড়াটি মিঠে গেল, দেখি কায়দা করে বাসরেতে প্রশ্ন দিয়ে গেল। এই কয়েকদিন আগে একটা গ্রন্থ পড়ছিলাম, গ্রন্থে লেখা আছে সাত ভাতারি সাবিত্রী, পাঁচ ভাতারি ইয়ো, আর ভাই ভাতারি বলে গেছে বাপ ভাতারি যেও। তা গ্রন্থ আর পড়বে? সেই গ্রন্থটি পড়ে আমি বিশ্লেষণ করবো কি আমার চৈতন্য 80 কিলোমিটার খাড়া হয়ে গেছে। সাত ভাতারি সাবিত্রী, বাবা যদি এখানে হিন্দু ভাইয়েরা থাকেন, সাবিত্রী কি সাতটা ভাতার? একটু কথা বলুন আমার সাথে। কিন্তু গ্রন্থে লেখা আছে সাত ভাতারি সাবিত্রী। পড়াটা পড়ে দুদিন তিন দিন চিন্তা ভাবনা করে দেখলাম না, ঠিকই লিখেছে। দন্তে সয়কার ত হলে সাত, সাত মানে একটা সংখ্যার মধ্যে পড়ে, আর দন্তে সয়কার ধ সাত, সাত মানে সাবিত্রী মনের সাধ কামনা বাসনা পূরণ করার জন্য সাধ করে সত্যবানকে ভাতার ধরেছিলেন, তাই লেখা আছে সাত ভাতারি সাবিত্রী। পাঁচ ভাতারি ও মা, পাঁচ ভাতারি কে বলতে পারবেন? কেউ বলতে পারবেন না? আমার দ্রৌপদী যদি পাঁচ ভাতারি হয়, আমার তোমরা ক ভাতারি গো মা? তোমাদের কটা কটা আছে ভাতার সেই কথা বলো না। তোমাদের কটা কটা আছে ভাতার মা গো মা সেই কথা বলো না। তোমরা একে একে বলে যাবে, শুনবে জ্ঞানী জনা। এ ভারী মজার কথা কাব্যে গাথা আমি সবাই বলে যাই। আমি একে একে বলে যাচ্ছি, শুনে যান সবাই। আমার মায়েরা মনে মনে করছে প্রভাস একটুখানি ছেলে আমাদের গ্রামেতে এসে ভাতার ভাতার করছে। আমা ভাতার খিস্তি নয় গো মা, কতকগুলো ভার তার, কতকগুলো ভার যিনি বহন করতে পারেন সেই হচ্ছে ভাতার। যেমন পাপের ভার, পুণ্যের ভার, গুনার ভার, নেকির ভার, কতকগুলো ভার তার, সেই হচ্ছে ভাতার গোমা। পাঁচ ভাতারি ও দ্রৌপদী হচ্ছে পাঁচ ভাতারি। আমা আপনাদেরও পাঁচটা পাঁচটা করে স্বামী গোমা। যদি বলো কেমন করে, শাঁখা একটা স্বামী, সিঁদুর একটা স্বামী, লোহা একটা স্বামী, আর বাবা মা চন্দ্র সূর্য সাক্ষী রেখে যে মালের হাতে তুলে দিয়েছে চারটে। আর জগৎ স্বামী চিন্তামণি না বললে চলে না। আরে জগৎ স্বামী চিন্তামণি না বললে চলে না।
আমি একে একে বলে যাচ্ছি, শুনুন তার ঘটনা। মায়েদের প্রশ্ন থাকতে পারে, শাঁখা কেমন করে স্বামী, সিঁদুর কেমন করে স্বামী, লোহা কেমন করে স্বামী। বলবো না বাদ দেবো? শঙ্খচূড় দৈত্যের হাড়ে থেকে ওই শাঁখার জন্ম। সেই শাঁখা প্রত্যেকে মায়েরা পরিধান করে আছেন, তাই শাঁখা একটা স্বামী গোমা। আর বাবা শিবের রক্তে থেকে ওই সিঁদুরের জন্ম, এটা হিন্দু শাস্ত্রে বলে যাচ্ছে, শিবের রক্তে থেকে সিঁদুরের জন্ম, সেই সিঁদুর প্রত্যেকে মায়েরা পরিধান করে আছেন, সিঁদুর একটা স্বামী গোমা। আর লৌহসুর দৈত্যের হাড়ে থেকে ওই লোহার জন্ম, সেই লোহা প্রত্যেক মায়েরা পরিধান করে আছেন, তাই লোহা একটা স্বামী। আর বাবা মা যার হাতে তুলে দিয়েছে চারটে, আর জগৎ স্বামী, এই হচ্ছে পাঁচটা স্বামী। ওই রকম দ্রৌপদী হচ্ছে পাঁচটা স্বামী গোমা। আবার গ্রন্থে বলে যাচ্ছে ভাই ভাতারি বলে গেছে, বাপ ভাতারি যে, ভাই ভাতারি কি আর বাপ ভাতারি কে? ভাই ভাতারি হচ্ছে সুভদ্রা, আর ব্রহ্মার মানস কন্যা সন্ধ্যা হলো বাপ ভাতারি। ব্রহ্মার মানস কন্যা সন্ধ্যা দেখি বাপ ভাতারি হলো। ব্রহ্মার মানস কন্যা সন্ধ্যা দেখি বাপ ভাতারি হলো। আমি সংক্ষেপে বলে যাচ্ছি, শুনুন সকলে। যাই হোক, হিন্দুদের অনন্ত শাস্ত্র কত পড়বো, বাইবেল পড়বো না এদিকে মহাভারত পড়বো না এদিকে কোরআন পড়বো না হাদিস পড়বো, অনন্ত শাস্ত্র নিয়ে আমরা ঘোরাফেরা করছি। তা বাবুরা তবু হচ্ছে না, এখানে প্রশ্ন উত্তর হচ্ছে, আবার বাবুদের সহ্য হয় না, মাঝে মাঝে এসে আবার আছড়া বাঁশ দিয়ে যাচ্ছে, বলে আমার প্রশ্নের উত্তর দিতে হবে। কত প্রশ্ন বলবো? একটা মানুষ সব জানতা হতে পারে না। যাবৎ বাঁচি তাবৎ শিখি, শিক্ষার শেষ নাই, আর মার খাওয়ারও বয়স নাই। তা যাই হোক, ইনি প্রশ্ন দিয়ে গেছে, এমন একটা কোন ব্যক্তি হাত উঁচু করে সর্গ মর্ত পাতাল ছুটছে। আমার বৃকাসুর নামে দেখি দৈত্য যে ছিল, ওই আমরা বৃকাসুর নামে দেখি বাবা দৈত্য যে ছিল, ওগো তপস্যায় বসিল, মাগো মনে ইচ্ছা হলো। আমার বৃকাসুর নামে একটা দৈত্য, সে দেবাদিদেব মহাদেবের তপস্যার জন্য ধ্যান করছে। এমন সময় দেবাদিদেব মহাদেব এসে বলছে, বৃকাসুর, তুমি যে আমার ধ্যান করছো, তোমার ধ্যানে আমি সন্তুষ্ট। বলো বৃকাসুর, তোমার কি বর চাই? বলে, প্রভু গো, আমি তোমার কাছে এই প্রার্থনা করছি প্রভু, আমি যেন চির অমর হয়ে যাই। বলে, না বৃকাসুর, অন্য বর করো প্রার্থনা, অমন বর দিতে পারবো না। জন্মিলে মরিতে হবে চিরদিন, অমর নাহি কেহ রবে। তুমি অন্য বর করো প্রার্থনা। সঙ্গে সঙ্গে বৃকাসুর দৈত্য বলছে, প্রভু গো, আমার যদি এই বর দিতে হয়, আমি যার মাথায় হাত দেব সে যেন সঙ্গে সঙ্গে ভস্ম হয়ে যায়।
মহাদেব বলল, বেশ বৃকাসুর, তোমার আমি এই বর দিলাম। মহাদেবের কাছে বর প্রাপ্ত হয়ে বৃকাসুর সঙ্গে সঙ্গে ছুটতে শুরু করেছে, হাত উঁচু করে ছুটছে বাবা, আর চিন্তা করছে আমি গিয়ে আগে দেবরাজ ইন্দ্রের মাথায় হাত দেব। আর দেবরাজ ইন্দ্রের স্ত্রীর নাম হচ্ছে শচী দেবী, ওই শচী দেবীকে আমি পত্নী হিসেবে গ্রহণ করব। এই বলে বৃকাসুর হাত উঁচু করে ছুটছে। এদিকে নারদমুনি তথ্য জানি কিবা কর্ম করলো, এদিকে নারদমুনি তথ্য জ্ঞানী মাগো মা কিবা কর্ম করলো, ওগো বৃকাসুরের কাছে এসে উপস্থিত হলো। যখন বৃকাসুর দৈত্য হাত উঁচু করে ছুটছে গো মা, সঙ্গে সঙ্গে নারদমুনি নারায়ণ নারায়ণ বলে সন্মুখে এসে বলছে, বৃকাসুর তুমি অমন ভাবে হাত উঁচু করে ছুটছো কেন? তোমার বগলে কি ফোড়া হয়েছে? বৃকাসুর বলছে, না নারদমুনি, আমি দেবাদিদেব মহাদেবের কাছে বর প্রাপ্ত হয়েছি, আমি এই চিন্তা ভাবনা করছি আগে গিয়ে দেবরাজ ইন্দ্রের মাথায় হাত দিয়ে ওনার স্ত্রী শচী দেবীকে পত্নী হিসেবে গ্রহণ করব। নারদ বলছে, বৃকাসুর তোমার ওই বর দিয়েছে ভাঙড় ভোলা, ভাঙ ধুতরা মাকে শ্মশানে মশানে থাকে, ওনার দিয়ে কোনো বিশ্বাস আছে? তোমার যে বরটা দিয়েছে তুমি চেক করে দেখেছো? তুমি চলে যাও, তোমার যে বর দিয়েছে তার মাথায় গিয়ে আগে হাত দিয়ে দেখো, হাত দিয়ে দেখলে তোমার যদি বর সত্য হয় তা জানবে না ঠিক বর দিয়েছে। আমার বৃকাসুর দৈত্য কিবা কর্ম করলো, তাই আমার বৃকাসুর দৈত্য ও গো কিবা কর্ম করলো, ও গো মহাদেবের কাছে গিয়ে উপস্থিত হলো। বৃকাসুর দৈত্য আবার ফিরে আসছে। দেবাদিদেব মহাদেব বলছে, বৃকাসুর তুমি অমন করে হাত উঁচু করে ফিরে আসছো কেন? বলে, দেখো প্রভু, তুমি যে আমার বর দিয়েছো, এ বর সত্য কি মিথ্যা আমি কেমন করে জানবো? আমি তোমার মাথায় হাত দিয়ে দেখবো প্রভু গো। যখন এই কথা বলেছে সঙ্গে সঙ্গে দেবাদিদেব মহাদেব ছুটতে শুরু করেছে। মহাদেবের মাথায় হাত দিলে মহাদেব ভস্ম হয়ে যাবে। মহাদেব যত ছুটছে দেবাদিদেব মহাদেবের পিছনে বৃকাসুরও ছুটছে। দেবাদিদেব মহাদেব ছুটতে ছুটতে ভগবান অন্তর্যামী ভগবান নারায়ণের কাছে গিয়ে বলছে, প্রভু গো, আমি বড় বিপদে পড়েছি, আমি বৃকাসুরের বর দিয়েছি, যার মাথা হাত দেবে সে ভস্ম হয়ে যাবে। প্রভু গো, আমার মাথা হাত দিয়ে দেখবে, প্রভু তুমি আমার রক্ষা করো। বলো, তোমার তো বর দেওয়ার আর জ্ঞান কাণ্ড নেই, তুমি এক কাজ করো, তুমি গিয়ে ওই জলের মধ্যে ঢুকে যাও। নারায়ণের কথা মতো দেবাদিদেব মহাদেব জলের মধ্যে ঢুকে গেছে। নারায়ণ বলছে, ওই বৃকাসুরের কি ব্যবস্থা করলে হয় আমি করছি। সঙ্গে সঙ্গে অন্তর্যামী ভগবানও কিবা কর্ম করলো।
ওই আমার অন্তর্যামী ভগবান ভগবান কিবা কর্ম করলো, ওগো মোহিনী রূপ দেখি তখন ধরিল। অন্তর্যামী ভগবান সঙ্গে সঙ্গে একটা মোহিনী রূপ ধারণ করলেন। আমা আপনাদের মতো একটা মেয়ে ছেলে রূপ ধরলো। আর দৈত্যরা দেখবেন মেয়ে ছেলে আকৃষ্ট, মেয়ে ছেলে দেখলে সহ্য করতে পারে না। আমার অন্তর্যামী ভগবান নারায়ণ নৃত্য করতে করতে আসছে। ওরে না জানি কোন ছন্দে আমার কি দলা লাগে, ওরে আজ আমার এত কেন ভালো লাগে, ওরে আজ আমার এত কেন ভালো লাগে, ওরে না জানি কোন ছন্দে কি দলা লাগে, আজ আমার এত কেন ভালো লাগে, আজ আমার এত কেন ভালো লাগে। ঝরে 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 না ঝরে বন ফুলের গন্ধে, গুন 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 গাইছে ভ্রমর মহুমাছি মেরে ছন্দে। ঝরে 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 না ঝরে বন ফুলের গন্ধে, গুন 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 গাইছে ভ্রমর মহুমাছি মেরে ছন্দে। আকাশে বাতাসে কি দোলা লাগে, আকাশে বাতাসে কি দোলা লাগে, আজ আমার এত কেন ভালো লাগে, আজ আমার এত কেন ভালো লাগে, আজ আমার এত কেন ভালো লাগে। এই বলে নারায়ণ নৃত্য করতে করতে আসছে। বৃকাসুর দৈত্য যে দেবাদিদেব মহাদেবের মাথায় হাত দেবে সে কথা ভুলে গেছে। ভগবান নারায়ণ রূপ ধরেছে, মেয়ে ছেলে রূপ ধরেছে, সেই মোহিনী রূপে পাগল হয়ে গেছে দৈত্য, বৃকাসুর দৈত্য। সঙ্গে সঙ্গে ওই মেয়েটির পিছু নিয়েছে। নারী তুমি আমাকে ধরা দাও, নারী তুমি আমাকে ধরা দাও। নারায়ণ বলছে, বৃকাসুর আমি তোমার ধরা দিতে পারি, আমি যেভাবে নৃত্য করব, তুমি যদি আমার তালে তালে নৃত্য করতে পারো, তাহলে তুমি যা বলবে সমস্ত কথা আমি রাখবো। বৃকাসুর বললো, এই কথা ঠিক আছে, তুমি নৃত্য শুরু করো, আমি তোমার তালে তালে নৃত্য করব। আমার নারায়ণ নৃত্য করছে, আর নারায়ণ তালে তালে বৃকাসুর দৈত্য নৃত্য করছে। নারায়ণ কোমরে হাত দিচ্ছে, বৃকাসুর তাই দেখে থেকে কোমরে হাত দিচ্ছে, নারায়ণ কাঁধে হাত দিচ্ছে, বৃকাসুর দৈত্য দেখে দেখে কাঁধেও হাত দিচ্ছে। নারায়ণ যখনই নাচবে তেমনই ওই দৈত্যর নাচতে হবে। নাচতে নাচতে নারায়ণ কি করেছে, মাথায় হাত দিয়েছে। ওই দেখে বৃকাসুর দৈত্য নিজের হাত নিয়ে নিজের মাথায় দিয়েছে। যখন দিয়েছে সঙ্গে সঙ্গে ভস্ম হয়ে গেছে। তাহলে বুঝতে পারছো মা, আমার সুচন্দ্রবাবু প্রশ্ন দিয়ে গেছে, হিন্দু মতে এমন কোন ব্যক্তি আছে সে হাত উঁচু করে সর্গ মর্ত পাতাল ছুটছে? ওই হাত উঁচু করে বৃকাসুর দৈত্য ছুটেছিল। তা বৃকাসুর দৈত্য যখন ভস্ম হয়ে গেছে, নারায়ণ গিয়ে মহাদেবকে ডাকছে। মহাদেব জলের মধ্যে কাঠ হয়ে শুয়ে আছে। বলো মহাদেব, তুমি উঠে এসো। দেবাদিদেব মহাদেব চিন্তা করছে, মনে হয় বৃকাসুর দৈত্য এসেছে। বলে, না, আমি উঠবো না, তুমি যা বলবে আমার পিছন দিয়ে বলে চলে যাও। বলে, শোনো মহাদেব, আমি বৃকাসুর দৈত্য ভস্ম করে দিয়েছি, তুমি উঠে এসো বলছি। নারায়ণ কথায় মহাদেব উঠছে না। ওই জন্য চৈত্র মাসে সন্ন্যাসীর সময় নারদ মুনি মূল সন্ন্যাসী আর পর্বত মুনি হলো শেষ সন্ন্যাসী। ওই সন্ন্যাসী সেজে, ওই জন্য বলতে হয়, জলের ভেতর রাখা চাকা, ফুল ফুটেছে চাকা চাকা, সেই ফুল তুলবো, শিবা পূজা করব শিব। বুঝতে পারছো? নারদ মুনি আর পর্বত মুনি মূল সন্ন্যাসী আর শেষ সন্ন্যাসী সেজে দেবাদিদেব মহাদেবের ওই ঝাঁপ দিয়েছিল। ঝাঁপ দিলে দেবাদিদেব মহাদেব গড়গড় করে উঠে এসেছে। ভক্তের ডাকে আর থাকতে পারছে না। ও গো, এই তো তোমার কথার জবাব, কথাই মিটে গেল। আমি একা কেন আজ বাসরে বকবো এলো মেলো, ওই গো, এই গানেতে আমার মতো সংক্ষেপেতে সারি।